দুই মহানায়িকা সম্বন্ধে কিছু বলা যায়? আমরা তিনজন প্রচুর কাজ করেছি, এই প্রথম মধ্যে আমরা নিউ ইয়র্কে একসাথে। আজকের এটা
অবশেষে খোঁজ পাওয়া গেল ঢাকাই সিনেমার অভিনেতা ফেরদৌসের। নয় মাস আগে পালিয়ে নিউ ইয়র্কে চলে গেছেন অভিনেতা ফেরদৌস। এবার মৌসুমী ঋতুপর্ণাকে নিয়ে ভিডিওতে প্রকাশ্যে এসেছেন চিত্রনায়ক ফেরদৌস। শেখ হাসিনার অন্যতম স্নেহভাজন ছিলেন ফেরদৌস।
ঋতু আর আমি আগে এসেছি, মৌসুমীর সঙ্গে আলাদাভাবে এসেছি, বাট আমরা তিনজন এই প্রথম। আমরা তিনজন কিন্তু মাত্র একটি সিনেমা করি।
শেখ হাসিনার আমলে ফেরদৌস মাঠঘাট, পথে প্রান্তরে, হেলিকপ্টার থেকে ট্রাকে সর্বত্র নৌকার প্রচারণা করেছেন। পনেরো বছরের ফলাফল হিসেবে ঢাকা দশ আসনের টিকিট পান ফেরদৌস, যা তার জন্য ছিল স্বপ্নের মতো। তবে ভাগ্য প্রশস্ত হয়নি ফেরদৌসের। ছেলের হাতের সে মোয়া তিনি গিলতে পারেননি। অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগের নেতামন্ত্রীদের দেশে থাকা কাল হয়ে দাঁড়ায়। সেই সাথে ফেরদৌসও বাংলাদেশ থেকে পালানোর পথ খোঁজেন। পাঁচ তারিখ ঢাকায় নিজ ফ্ল্যাটে অবস্থান করছিলেন ফেরদৌস। এরপরই গা ঢাকা দেন এই অভিনেতা। প্রথমে শোনা গিয়েছিল ফেরদৌস তার শ্বশুরবাড়িতে ছিলেন, তারপর জানা যায় তিনি সেনা হেফাজতে আছেন। তবে পরেই খবর ছড়ায় কোটি টাকার বিনিময়ে যশোর বেনাপোল দিয়ে ভারতে পালিয়ে গেছেন ফেরদৌস। সেখান থেকে পরবর্তীতে পৌঁছেছেন নিউ ইয়র্কে। সম্প্রতি নতুন একটি ভিডিওতে ফেরদৌস, মৌসুমী আর ঋতুপর্ণাকে একসাথে দেখা যায়। মৌসুমী দুই বছর ধরে আমেরিকায় অবস্থান করছেন। হঠাৎ করে ফেরদৌসকে দেখে অবাক হয়েছেন সকলেই। শেখ হাসিনার এই দোসর কিভাবে পালিয়ে গেল, তাহলে প্রশাসনই বা কী করছে? হাসিনার দোসর হিসেবে তারকাদের মধ্যে ফেরদৌস, রিয়াজ, অপু বিশ্বাস ছিলেন সবচেয়ে বেশি আলোচিত। অপু বিশ্বাস বিএনপিতে এখন নতুন আশ্রয় করলেও রিয়াজ ফেরদৌসের পায়ের তলার মাটি সরে গেছে অনেক আগে। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।